খোলা আদালতে ডিফেন্স আইনজীবীকে আসামি বানানোর হুমকি, ন্যায় বিচার কি প্রহসন? চুপ করে থাকেন, আপনাকেও আসামি করা যাবে, তাজুল ইসলামের হুমকিতে কাঁপে ট্রাইব্যুনাল। বিপজ্জনক প্রবণতা, ট্রাইব্যুনাল কি প্রতিহিংসার হাতিয়ার, আইনজীবী সমাজের ক্ষোভ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে ঘটে গেল এক নজিরবিহীন ঘটনা, যা বাংলাদেশের বিচার ব্যবস্থার ইতিহাসে বিরল। খোলা আদালতে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসানের পক্ষের আইনজীবী ব্যারিস্টার নাজনীন নাহারকে সরাসরি হুমকি দিয়েছেন ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি তাজুল ইসলাম। এই হুমকির পর ন্যায় বিচার এবং আইনজীবীদের স্বাধীনভাবে কাজ করার অধিকার নিয়ে বড় প্রশ্ন উঠেছে। ঘটনাটি ঘটে যখন আইনজীবী নাজনীন নাহার আদালতকে জানান যে আইন অনুযায়ী অধিকার থাকা সত্ত্বেও তার মক্কেলকে সেফ হাউসে জিজ্ঞাসাবাদের সময় তাকে উপস্থিত থাকতে দেওয়া হয়নি। তিনি বলেন, আমাকে কোনো নোটিশ দেওয়া হয়নি, ভেতরে ঢুকতেও দেওয়া হয়নি। এই অভিযোগ শোনার পরই প্রধান কৌঁসুলি তাজুল ইসলাম ক্ষিপ্ত হয়ে ওঠেন। ক্ষুব্ধ তাজুল ইসলাম ভরা এজলাসে ব্যারিস্টার নাজনীন নাহারকে উদ্দেশ্য করে বলেন, চুপ করে থাকেন, কথা বলবেন না, আপনাকেও আসামি করা যাবে। আমরা বিভিন্ন জায়গা থেকে আপনার বিরুদ্ধে অভিযোগ পাচ্ছি। আদালত কক্ষে উপস্থিত সাংবাদিক ও আইনজীবীরা জানিয়েছেন, আসামি পক্ষের আইনজীবীকে খোলা আদালতে এমন সরাসরি হুমকি প্রদানের ঘটনা আগে খুব কমই শোনা গেছে। এই ঘটনায় গোটা আইনজীবী মহলে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। বাংলাদেশ সুপ্রিম কোর্ট বারের সাবেক সভাপতি অ্যাডভোকেট জি আর খান রবিন এটিকে অত্যন্ত দুঃখজনক ও বিপজ্জনক প্রবণতা বলে উল্লেখ করেছেন। অন্য জ্যেষ্ঠ আইনজীবীরা বলছেন, এটা শুধু নাজনীন নাহারের বিরুদ্ধে নয়, বরং আসামি পক্ষকে নীরব করার মাধ্যমে গোটা আইনজীবী সমাজের বিরুদ্ধে হুমকি। ন্যায় বিচার পাওয়ার সাংবিধানিক অধিকার এর ফলে মারাত্মকভাবে লঙ্ঘিত হচ্ছে। সাম্প্রতিক মাসগুলোতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রম নিয়ে ক্রমাগত সমালোচনা চলছে। প্রতিরক্ষা আইনজীবীরা হয়রানি প্রতিরক্ষা আইনজীবীদের হয়রানি, মক্কেলের সঙ্গে সাক্ষাতে বাধা এবং এখন সরাসরি হুমকি, এসবের মধ্য দিয়ে ট্রাইব্যুনালকে অনেকে একপেশে প্রতিহিংসার হাতিয়ার বলে মনে করছেন। মানবাধিকার সংগঠনগুলো বলছে, যখন প্রধান কৌঁসুলি নিজেই আইনজীবীকে আসামি করার হুমকি দিচ্ছেন, তখন এই ট্রাইব্যুনালে ন্যায় বিচার পাওয়া কি সম্ভব? এই প্রশ্নই এখন সবচেয়ে জোরালো। খোলা আদালতের এই ঘটনা আবারও প্রমাণ করল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন ক্ষমতার অপব্যবহার ও প্রতিহিংসার একটি হাতিয়ারে পরিণত হয়েছে, যেখানে সত্য বলার সাহস দেখালেই হুমকির মুখে পড়তে হয়। এই বিচারিক পরিবেশ কি আদৌ কোনো ন্যায় বিচার করতে পারবে?
আবার প্রমাণ হলো অবৈধ ইউনূসের অবৈধ আদালতে প্রহসনের বিচার চলছে। জনগণ এই বিচার মানবে না। বিচার ব্যবস্থায় এই হুমকির পরিণতি কী হতে পারে আপনার মতামত কমেন্টে জানান এবং পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ বন্ধুরা, অনেক অনেক ভালো থাকবেন।